তো ফ্রেন্ডস আজকে কিন্তু অরিজিনাল পিওর, যেটা একদম পিওর, আর ব্র্যান্ড দেখবেন তানাবানা, তানাবানা কিন্তু এটাই অরিজিনাল ব্র্যান্ড। এই যে লোগো টোগো সব দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা তানাবানা, একদম নতুন আসছে, এগুলো ঈদে আসবে, একদম সরাসরি করা। আর এটার কিন্তু আপনার ইয়া দুইটা দেখছেন, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। তো শাড়িটা জাস্ট আমি পরে দেখাবো, তানাবানার শাড়ি কিন্তু একদম লেটেস্ট। শাড়িটা পরে দেখাবো, আঁচলটা একটু দেখাই। এই দেখেন আমি শাড়িটা দেখাচ্ছি ফ্রেন্ডস, একদম এক পাট করতেছি, তানাবানার শাড়ি এক পাট করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আঁচলটা, দেখছেন আঁচলটা একদম প্রিমিয়াম একটা আঁচল, প্রিমিয়াম একটা আঁচল ফ্রেন্ডস, লাক্সারি একটা আঁচল, অনেক সুন্দর একটা প্রিমিয়াম আঁচল। আর এই যে ফুল অল ওভার বডিটা, শাড়িটা জাস্ট পরে দেখাবো। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এটা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এটা মাত্র চার হাজার টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। এটা নতুন ডিজাইন নতুন আসতেছে। আর ব্লাউজ পিসটা থাকবে যে এটার এটা। তো শাড়িটা আমি জাস্ট একটু পরতেছি, আপনারা লুকিং করেন শাড়িটা পরলে কিরকম লাগে। একদম নতুন জিনিস নতুন আসছে, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। নতুন যেটা আসবে আপনাদের জন্য আমরা নিয়ে আসবো, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু প্রিমিয়াম তানাবানাটা। তো ফ্রেন্ডস এই যে জাস্ট কুচিটা দিলাম, একদম কাপড়ের কোয়ালিটি, তানাবানার কাপড়ের কোয়ালিটি বলতে হয় না, এগুলো এখন মোটামুটি সবাই জানে। মেন হলো ব্র্যান্ড, ব্র্যান্ডটা খেয়াল করবেন, ব্র্যান্ড খেয়াল করবেন, ব্র্যান্ডের উপরে কিন্তু অনেক কিছু হয়। এই দেখেন শাড়ি, দেখছেন একদম প্রিমিয়াম শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একদম তানাবানা, একদম আনকমন একটা শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, আপনাদের জন্য সেরা অফার। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়িটা মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।